কাজে এলো না বাংলার রিচা ঘোষের অসামান্য লড়াই। জঘন্য বোলিং আর খারাপ ফিল্ডিংয়ের দরুন বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার কাছে তিন উইকেটে হেরে রবিবার অস্ট্রেলিয়ার সামনে ভারত। হ্যালো অ্যান্ড welcome GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ভারতকে লড়াই করার মতো রান তুলে দিয়েছিলেন বাংলার রিচা ঘোষ, তারপরেও জিততে পারল না ভারত। জঘন্য বোলিং আর জঘন্য ফিল্ডিংয়ের খেসারত দিতে হলো ভারতকে। চলতি বিশ্বকাপে প্রথম ম্যাচে হারল হরমনপ্রীতের টিম ইন্ডিয়া। জলে গেল বাংলার রিচা ঘোষের অসামান্য চুরানব্বই রানের ইনিংস। দক্ষিণ আফ্রিকার কাছে হারতে হলো টিম ইন্ডিয়াকে। অথচ একটা সময় দেখে মনে হচ্ছিল হাসতে হাসতে জিতবে ভারত। দুশো বাহান্ন রান তাড়া করতে নেমে মাত্র একাশি রানে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার, কিন্তু সেখান থেকেও জিততে পারল না তারা। অধিনায়ক লরা ওলভার্ট এবং নিচের সারির দুই ব্যাটার ক্লোই ট্রেয়ন ও নাদিয়া ডি ক্লার্কের ব্যাটে ভারতকে তিন উইকেটে হারালো দক্ষিণ আফ্রিকা। জঘন্য বল করল ভারত। ক্রান্তি গৌড়, দীপ্তি শর্মাদের নিয়ে শেষ দিকে ছেলে খেলা করলেন ক্লোই ট্রায়ন ও নাদিয়া ডি ক্লার্ক। বিশ্বকাপে প্রথম ম্যাচ হারল ভারত। এই হার ভারতের সামনে অনেকগুলো প্রশ্ন তুলে দিয়ে গেল। বারবার নিচের সারির ব্যাটাররা দলকে জেতাবেন না, বারবার বোলারদের হাতেও ম্যাচ জেতা যাবে না, যতদিন না দলের দুই মহাতারকা স্মৃতি মান্ধানা ও হরমনপ্রীত কৌর দায়িত্ব নিয়ে রান করছেন, ততদিন এই ধাক্কা খাওয়ার ভয় ভারতের থাকবেই। শুধু তাদের কি বা দোষ দিই কী করে, ভারতের কোনো টপ অর্ডারের ব্যাটসম্যানই সেরকম আশানুরূপ ব্যাট করতে পারছেন না। বিশাখাপত্তনমের মাঠে হরমনপ্রীতদের বাস্তবের মাটিতে ফেললেন প্রোটিয়ারা। রবিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে ভারত। সেই ম্যাচের আগে ভুল শোধরাতে না পারলে আরও সমস্যা বাড়বে হরমনপ্রীত বাহিনীর। ভারতের হয়ে রিচা যে ইনিংসটা খেলেছিলেন, দক্ষিণ আফ্রিকার হয়ে সেটাই খেললেন নাদিয়া ডি ক্লার্ক। রিচার মতো তিনিও আট নম্বরে নেমেছিলেন, সেখান থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন। চুয়ান্ন বলে অষ্টআশি রানের এক অতিমানবীয় ইনিংস মারলেন, আটটি চার ও পাঁচটি ছক্কা। উলভার্ট ও ক্লোই ফিরে গেলেও একাই দলকে জেতালেন ডি ক্লার্ক। তাকে থামাতে পারেনি ভারতের কোনো বোলার। একের পর এক বড় শট খেললেন নির্দ্বিধায় এবং শেষে দুই ছক্কায় খেলা শেষ করলেন ক্লার্ক। এই বিশ্বকাপে ভারতকে আশানুরূপ রেজাল্ট করতে গেলে অবশ্যই ভারতের টপ অর্ডার ব্যাটারদেরকে পারফরমেন্স করতে হবে। খুব দ্রুত স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, জেমিমা রড্রিগেজদের ব্যাটে রান আসতে হবে। তার সাথে ভারতীয় স্পিনারদের একমাত্র স্নেহ রানা কিছুটা চেষ্টা করছেন, দীপ্তি শর্মাও প্রথম ম্যাচে অসাধারণ ছিলেন, কিন্তু ভারতীয় স্পিনারদের কাছ থেকে আমরা যে বোলিং দেখে আসছি সেরকম বোলিং এখনও দেখতে পাচ্ছি না। এবং ভারতকে এতটাই এতটাই টেলেন্ডারদের ওপর ভরসা করতে হচ্ছে যে আমনজোত কৌরকে খেলিয়ে রেণুকা সিং ঠাকুরকে মাঠের বাইরে বসিয়ে রাখা হচ্ছে, যার খেসারত আজও দিতে হলো। এবং এত জঘন্য ফিল্ডিং করলে অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো বড় বড় টিমের কাছে পাত্তা পাওয়া মুশকিল হয়ে যাবে। তবে আমরা আশা রাখব এই হার ভারতকে অনেক কিছু শিখিয়ে দেবে এবং খুব দ্রুত কামব্যাক করবে হারমনপ্রীতের ভারত, কারণ ঘরের মাঠে বিশ্বকাপ জয়ের এর থেকে বড় সুযোগ আর হয়তো আসবে না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলের সঙ্গে থাকুন।